হ্যালো নমস্কার, it's by Madhulika র পুজোর ভোজ সিরিজে মহাষ্টমীর কিছু স্পেশাল অন্যরকম সম্পূর্ণ নিরামিষ রান্না থাকবে আজকে। প্রথমেই থাকছে আজকে একটা পকোড়া, খইয়ের বড়া বা খইয়ের পকোড়া। খেতে দারুণ আর বানানো খুব সহজ। আমি দেড় কাপ খই নিয়ে নিয়েছি, জলে ধুয়ে নেব। একদম রানিং ওয়াটারের নিচে হালকা করে ধুতে হবে এবং খুব শিগগিরই শিগগিরই ধুতে হবে। জলটা ভালো করে চেপে বার করে নিতে হবে, তারপরে কিন্তু বড়া বানাতে হবে, নাহলে কিন্তু বড়াটা একদম ক্যাতক্যাতে হয়ে যাবে। আমরা চাই, মানে আমি যে বড়াটা বানাই সেটা একদম ক্রিস্পি হয়। ধোয়ার পরে ঠিক এইরকম হবে। দেখুন জল কিন্তু একদম চিপে বার করে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে দিয়ে। প্রথমে দিয়ে দিলাম ধনেপাতা কুচি হাফ কাপ, নারকেল কোরানো নারকেল হাফ কাপ, নুন দেবো স্বাদ মতো, আমি এখানে হাফ চা চামচ নুন দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ। মাখলে কিন্তু একদম কমে যাবে, সুতরাং সেই মতোই নুন মিষ্টি মশলাগুলো দিতে হবে। কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি, এটা স্বাদ মতো দেবেন। চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর এবারে মাখবো দুই থেকে তিন চা চামচ চালের গুঁড়ো দিই। প্রথমে আমি দুই চা চামচ চালের গুঁড়ো দিচ্ছি। মাখতে মাখতেই বোঝা যাবে লাগবে কিনা। মাখতে মাখতে আমার মনে হলো যে আরেকটু লাগবে, আমি আরেক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এর থেকে বেশি যাতে দিতে না হয়, এর থেকে বেশি দিলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। আমি কিন্তু একেবারেই ময়দা বা বেসন ইউজ করি না, ময়দা বা বেসন পড়লে কিন্তু অত ক্রিস্পি হবে না। আমি আদা কুচি দিচ্ছি, এক চা চামচ আদা কুচিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি, একটু যাতে মুখে পড়ে আদাটা, তাহলেই ভালো লাগবে, খুব বড় যাতে না হয়। ভালো করে মিশিয়ে নিয়ে একটা মন্ড মতো তৈরি হবে ঠিক এরকম। এর থেকে ছোট গোল গোল বল তৈরি করে নেব, তারপরে চ্যাপটা করে হাতের সাহায্যে শেপ দিয়ে দেবো একদম সমান করে। এরমভাবে চ্যাপটা করে নিয়ে এই হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিলেই তৈরি হয়ে গেল বড়াগুলো। এবার প্রত্যেকটা বড়া রেডি করে নিচ্ছি, তারপরে ভাজতে হবে। আমি এটাকে ডিপ ফ্রাই করছি, তার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি। একদম ডিপ ফ্রাই হওয়ার মতোই তেল দিতে হবে। দিয়ে দিলাম বড়াগুলো, একদম লাল লাল করে ভেজে নেব। ধনে পাতাটা দেখবেন উপর থেকে ভেসে উঠছে, এটা যখনই পারবেন চামচ দিয়ে বা খুন্তি দিয়ে সরিয়ে দেবেন, নাহলে কিন্তু ধনে পাতাগুলো পুড়ে যাবে। সেটা যদি পকোড়ার গায়ে লেগে থাকে তাহলে দেখতে ভালো লাগবে না। প্রথমে মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তারপরে ফ্লেমটা হাই করে দিয়ে যখন একটা দিক লাল হয়ে যাবে উল্টে দিয়ে আবার মিডিয়াম ফ্লেমে ভেজে খানিকক্ষণ বাদে ফ্লেমটা হাই করে ভাজতে হবে। ফ্লেমটা হাই করে ভাজলে দেখবেন তেলটা বেশি টানে না, তেলটা বেশি গায়ে লেগে থাকে না। কিন্তু মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে ভাজলে কিন্তু পকোড়া তেল অনেকটা বেশি টানে। তৈরি হয়ে গেল খইয়ের বড়া। অষ্টমীর মহাভোজের পরের রেসিপি আলুর দম, বাসন্তী আলুর দম। হলুদ রঙের এই আলুর দমটা দেখতে হলুদ হলেও খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আমিষ নিরামিষ অনেক রকম আলুর দমই হয়, এটি নিরামিষ আলুর দম। ভোগে লুচি, কচুরি বা পোলাওয়ের সাথে কিন্তু এটা সার্ভ করলে খুব ভালো লাগে।
একটা মাঝারি টমেটো বড় বড় টুকরো করে কেটে নেব। আমার কাছে মাঝারি টমেটো ছিল না বলে একটা বড় টমেটোর অর্ধেক আমি বড় টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, আলুর দমের আলু নিয়ে নিয়েছি, এরকম হাফ করে টুকরো করে নিচ্ছি। তিনশো গ্রাম আলু একটা সিটি ওঠা অবধি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে রাখা আলুগুলো প্রথমেই সর্ষের তেলে ভেজে নিতে হবে। বেশি আঁচে হালকা করে ভাজতে হবে যাতে একটু একটু রং আসে। একটু একটু লাল রং আসলেই তুলে ফেলতে হবে। পুরো লাল লাল করে ভাজলে কিন্তু পরে মশলা ঢুকবে না আলুর মধ্যে। আর সিদ্ধ আলুটা ভেজে নিলে কিন্তু টেস্টটা অনেক বেটার আসে। কাঁচা আলু দিয়ে রান্না করলেও এই টেস্ট আসবে না, আর সিদ্ধ আলু যদি ভেজে না বানান তাহলেও কিন্তু এই টেস্ট আসবে না। আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ হলুদ বাটা, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ। আমি এখানে বাড়িতে বানানো গরম মশলা ইউজ করছি, যদি কেনা গরম মশলা ইউজ করেন তাহলে কিন্তু হাফ চা চামচ দেবেন। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে ফিরে আসা যাক রান্নাটায়। আবার কড়াইতে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে শুকনো লঙ্কাটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ জিরে। জিরেটা ভেজে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো নুন স্বাদ মতো। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। আর মশলাটা যেটা গুলে রেখেছিলাম সেইটা কিন্তু কাচিয়ে এবার দিয়ে দেবো। মশলার বাটি ধুয়ে আরও খানিকটা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে, খুব সুন্দর একটা গন্ধও বেরোবে। মশলাটা যতক্ষণে কষানো হচ্ছে বানিয়ে নিতে হবে আরেকটা পেস্ট। কোয়ার্টার কাপ তিল আর একটা থেকে দুটো কাঁচা লঙ্কা একদম মিহি করে বেটে নিতে হবে সামান্য একটুখানি জল দিয়ে। বাসন্তী আলুর দমে আলু ছাড়া এটাই কিন্তু মূল উপকরণ। একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে হাফ কাপ দই। বেটে নেওয়া তিল আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু একদম কষে গিয়ে দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে এসেছে। এবারে তিল আর দইয়ের মিশ্রণটা আমরা দিয়ে দেবো এর মধ্যে। বাটিটা ধুয়ে সামান্য খানিকটা জল দিয়ে দেবো। দিয়ে এই মশলাটাকেও কিন্তু কষাবো যতক্ষণ না তেল বেরিয়ে আসে। এটা কিন্তু কম আঁচে কষাতে হবে একটু সময় ধরে, যাতে পুড়ে না যায়, এবং ক্রমাগত নাড়িয়ে কিন্তু কষাতে হবে। মশলার সাথে দই আর তিলের মিশ্রণটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো মটরশুঁটি কোয়ার্টার কাপ। চাইলে মটরশুঁটি আর একটু বেশিও দেওয়া যেতে পারে। এইবারে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট মতো। চার থেকে পাঁচ মিনিট বাদে মশলাটা একদম কষানো হয়ে গেছে, জলটাও পুরো শুকিয়ে গেছে। এবারে হাফ কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। রান্নার সবকটি উপকরণের লিস্ট রান্নার নিচে ডিসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে। আর শেয়ার করা থাকবে আরও কিছু ভালো ভালো রেসিপির লিঙ্ক, নিরামিষ রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। আলুগুলো দিয়ে দিলাম, আলু ভাজা তেলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে কম আঁচে রান্না করে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট। এর মধ্যেই আলুর মধ্যে সমস্ত মশলা ঢুকে যাবে। দিয়ে দিতে হবে চিনি হাফ চা চামচ, খুব বেশি মিষ্টি কিন্তু হয় না এই রান্নাটা। আর টমেটো যে বড় বড় টুকরো করে কাটা রাখা আছে সেটা দিয়ে দিতে হবে। এই সময় টমেটোটা দিলে টমেটোটা একদম ঠিকঠাক সিদ্ধ হবে, গলে পুরো মিশে যাবে না রান্নার সাথে। আলুর সাথে পরে এই গোটা গোটা টমেটোটা খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। একদম কম আঁচে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে, টমেটোটা নরম হয়ে যাবে তাতে। গ্যাসটা বন্ধ করে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা ধনে পাতা হাফ কাপ, তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে ভাজা মশলা। ভাজা মশলা মানে জিরে আর শুকনো লঙ্কা একসাথে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে রাখা আছে, সেইটা কোয়ার্টার চা চামচ উপর দিয়ে ছড়িয়ে দেব। আরেকবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল বাসন্তী আলুর দম। সার্ভ করতে পারেন লুচি, পরোটা বা পোলাওয়ের সাথে। বাঙালির নিরামিষ ভোজে ফুলকপির একটা রেসিপি তো থাকতেই হবে। থাকছে it's by Madhulika থেকে আপনাদের খুব পছন্দের একটি ফুলকপির রেসিপি, দই ফুলকপি। এটা সিজনের ফুলকপি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন সবে ফুলকপি উঠছে। আমি একটা মাঝারি সাইজের পরিষ্কার দেখে ফুলকপি নিয়ে নিয়েছি। প্রথমেই ফুলকপিটাকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে। খুব ছোট ছোট করার দরকার নেই। রান্নাটা যদি তাড়াতাড়ি করতে হয় তাহলে ছোট করে নিতে পারেন। এইভাবে কেটে আমি নুন জলে ভিজিয়ে রাখছি যাতে যদি কোনো পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। এটা যদি গরমকালের ফুলকপি হতো আমি কিন্তু একটু ভাপিয়ে নিতাম। একটা মাঝারি সাইজে সিদ্ধ করা আলু নিয়েছি, আট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কাঁচা আলুও দিতে পারেন, তবে সিদ্ধ করা আলু দিলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেটার আসে। একটা মাঝারি সাইজের টমাটো আট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো ছোট এলাচ, এক ইঞ্চি দারচিনি আর দুটো লবঙ্গ। ভালো করে থেতো করে রাখছি ফোড়ন দেবো বলে। ছটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। আর নিয়েছি কুড়ি থেকে চব্বিশটা কিশমিশ, আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে বাটতে সুবিধা হয়। প্রথমে কাজু আর কোয়ার্টার টিস্পুন গোলমরিচ আমরা এভাবে গুঁড়ো করে নেব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব টমাটোটা, একটা কাঁচা লঙ্কা কুচি করে, আপনারা চাইলে কাঁচা লঙ্কা একটু বেশিও দিতে পারেন, আর থ্রি ফোর্থ কাপ টক দই। দই ফুলকপি তাই দই তো লাগবেই, একটু বেশিই লাগবে। একটা ফ্রাইং প্যানে আমরা প্রথমে হাফ কাপ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি, আপনারা যে কোনো সাদা তেল ইউজ করতে পারেন। ফুলকপিটাকে ভেজে নেব। আমি কাঁচা তেলেই ফুলকপিটাকে হাই ফ্লেমে ভাজবো, এতে কিন্তু ফুলকপি তেল অনেক কম টানবে আর তেল ছিটকাবেও কম। আমি কিন্তু হাই ফ্লেমে ভাজছি, ফুলকপিতে কিন্তু কাঁচা কোনো তেলের গন্ধ হবে না তাতে।
ফুলকপিটা হালকা করে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ডিপ ফ্রাই করতেই পারেন, কিন্তু দরকার নেই। ঠিক এইরকম একটুখানি লাল লাল করে আমরা ভেজে তুলে নেব। দেখতে পাচ্ছেন তেলটা কত কম টেনেছে, ওই তেলেই আমরা ভেজে নেব সিদ্ধ করা আলুটা। এটাও হালকা লাল করে ভেজে নেব। আলু আর ফুলকপি ভাজা হয়ে গেলে তুলে সরিয়ে রাখতে হবে আলাদা করে। এইবারে তেলের মধ্যে আমি দিয়ে দেবো ঘি, হাফ টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। প্রথমেই দিলাম নুন, যাতে কিছু দিলে না ছিটকায়। আর দেবো গরম মশলা, যেটা থেতো করে রেখেছি, ফোড়ন। দুটো লবঙ্গ, দুটো এলাচ, এক ইঞ্চি দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ঘিতে গরম মশলা ফোড়ন দেওয়ার গন্ধটা কিন্তু খুব সুন্দর। দিয়ে দেবো দেড় চা চামচ জিরে গুঁড়ো, এটা বাড়িতে গুঁড়ো করা জিরে, এর মধ্যে লঙ্কা আর জিরে দুটোই আছে, তাই রঙটা একটু লাল লাল। এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ আদা বাটা। ভালো করে কষাবো এটা একটুখানি জল দিয়ে, যতক্ষণ না তেল বেরোচ্ছে। ঘিয়ে এই মশলাটা যখন কষাবো তখন খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তেল যখন বেরিয়ে এসেছে, মশলা যখন পুরো কষানো হয়ে গেছে, এইবারে গ্যাসটা বন্ধ করে আমি দিয়ে দেব দইয়ের মিশ্রণটা। গ্যাসটা বন্ধ করে দইয়ের মিশ্রণটা দেওয়া ভালো, নালে কিন্তু ফেটে যেতে পারে। মিক্সির জারটা ধুয়ে যতটুকু জল হয় দিয়ে দিলাম আমি। এবারে মশলাটা কষাতে হবে বেশ খানিকক্ষণ ধরে, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। দিয়ে দেবো দুটো তেজপাতা আর গরম মশলা গুঁড়ো কোয়ার্টার টিস্পুন। ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। প্রত্যেক দু মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে নিচে লেগে না যায়। কাজু বাদাম থাকায় নিচে লেগে যাওয়ার একটা প্রবণতা হয়, সেই জন্য আমি এটা ননস্টিকে বানাচ্ছি। আপনারা যদি অন্য ননস্টিক ছাড়া অন্য কড়াইতে বানান তাহলে কিন্তু কন্টিনিউয়াস নাড়বেন। মশলাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে এসেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলু। মশলার সাথে ফুলকপি আর আলুটা খানিকক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেবো থ্রি ফোর্থ কাপ জল। আপনারা যদি বেশি গ্রেভি চান তাহলে জলটা একটু বেশি দেবেন। এই রান্নায় গ্রেভিটা কিন্তু একটু ঘন আর মাখা মাখাই ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। ফুলকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ গ্রেভিতে টক দই আছে, সেই জন্য রান্নাটা হতে সিদ্ধ হতে ফুলকপি একটু সময় লাগে। আলু তো সিদ্ধ করাই আছে। দশ থেকে পনেরো মিনিট বাদে ফুলকপি যখন একদম সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো কোয়ার্টার চামচ চিনি। ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দেবো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট। দই ফুলকপি একদম রেডি টু সার্ভ। লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে এটা খেতে ভীষণই ভালো লাগবে। কাঁকরোল অনেকের মতো আমারও এই সবজিটা খেতে একদম ভালো লাগে না, তবে মা যখন এই রান্নাটা বানায় তখন মাছ মাংস বাদ দিয়ে এইটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। বাজারে এখন খুব ভালো কাঁকরোল পাওয়া যাচ্ছে। বাড়ির লোকেদের একটি অন্যরকম এবং সুস্বাদু রান্না করে খাওয়াতে এই রান্নাটা অবশ্যই করবেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম কাঁকরোল, গোল গোল করে এরম টুকরো করে নিতে হবে। কাঁকরোল কেনার সময় দেখে বেছে কচি কাঁকরোল নেবেন, আর যদি কাঁকরোল কচি না হয়, বীজগুলো যদি শক্ত হয়ে গিয়ে থাকে তাহলে বীজগুলো বাদ দিয়ে রান্না করবেন। গরম মশলার মধ্যে দারচিনি এক ইঞ্চি আর দুটো এলাচ আমি এরমভাবে থেতো করে নিচ্ছি যাতে তেলে দিলে না ফাটে। কাটাকুটি শেষ, এবারে রান্নাটা করা যাক। আমি রান্নাটা একটা কড়াইতে করছি আর সর্ষের তেলে করছি, আপনারা যদি চান সাদা তেলেও করতে পারেন। কড়াইতে চার টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। কাঁকরোলটা ভাজতে হবে, সেই জন্যই তেলটা একটু বেশি লাগছে। কাঁকরোলটা ভেজে নেব, খুব লাল লাল হবে না, হালকা করে ভেজে নেব। হাই ফ্লেমে ক্রমাগত নাড়িয়ে, মানে আঁচ বাড়িয়ে ক্রমাগত নাড়িয়ে ভাজবো যাতে পুরো সিদ্ধ না হয়ে যায়। তেলের মধ্যে খানিকক্ষণ সাঁতলে নেব। সিদ্ধ আমরা নারকেলের দুধে মশলার সাথে মিশিয়ে করব যাতে সেই টেস্টটা কাঁকরোলের ভেতরে চলে আসে। কাঁকরোলটা এরকমভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। কাঁকরোল ভাজার পরে যে তেলটা আছে তাতে ফোড়ন দেব তেজপাতা দুটো, শুকনো লঙ্কা দুটো। শুকনো লঙ্কাটা আর তেজপাতাটা একটু ভেজে নেব যতক্ষণ না শুকনো লঙ্কাটা একটু ক্রিস্প হয়ে যায়, লাল লাল করে ভাজা হয়ে যায়, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এইবারে দিয়ে দেবো গরম মশলাটা। গরম মশলাটাও সুন্দর গন্ধ বেরোনো অবধি ভেজে নিতে হবে। ফোড়নে খুব সুন্দর গন্ধ বেরোলে এবারে দিয়ে দেবো এক এক করে মশলা। প্রথমে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, লাল লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ, আদা বাটা হাফ চা চামচ। একটুখানি জল দিয়ে, কোয়ার্টার কাপ জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে কষাতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। শুকনো লঙ্কার গুঁড়ো যেটা আমি ইউজ করেছি তার মধ্যে অর্ধেক কাশ্মীরি লঙ্কা আর অর্ধেক এমনি শুকনো লঙ্কা আছে। মশলাটা যতক্ষণ কষছে ততক্ষণ নারকেলের দুধটা রেডি করে নিই। আমি আজকে নারকেলের দুধের গুঁড়ো ইউজ করছি। পঁচিশ গ্রাম নারকেলের দুধের গুঁড়োর মধ্যে হাফ কাপ হালকা গরম জল মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফ্রেশ নারকেলের দুধ ইউজ করলে কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো হবে। আমি আজকে যেরকম নারকেলের গুঁড়ো থেকে দুধ বানালাম সেটা কিন্তু দশ পনেরো মিনিট রেখে দিলে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে।
ফিরে আসা যাক রান্নাটায়। জল শুকিয়ে তেল বেরিয়ে এসেছে, তার মানে মশলাটা একদম কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কষা মশলার। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে মশলার সাথে দু মিনিট মতো ভেজে নিতে হবে। কাঁকরোল ভাজার যে তেলটা আছে সেটাও দিয়ে দিলাম। তেল কিন্তু অনেকটা কমে গিয়েছিল, আমরা আলাদা করে আর তেল দিইনি, সেই জন্যে ওই তেলটা কিন্তু নষ্ট করবো না, ওটাও দিয়ে দেবো। দিয়ে দু মিনিট ভালো করে ভেজে নেব। এইবারে দিয়ে দেবো নারকেলের দুধটা, ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা আর নারকেলের দুধ ভালো করে মিশিয়ে নিলে দেখবেন ঝোলের রংটা বদলে গেছে। এইবারে ঢেকে একদম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করতে হবে, বা ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না কাঁকরোলটা একদম সিদ্ধ হয়ে যায়। কাঁকরোলটা কিন্তু মাঝারি সাইজের কাটতে হবে, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না। মাঝারি সাইজের এই জন্যই কাটতে হবে যাতে কাঁকরোলের ভেতরে মশলা নারকেলের দুধের স্বাদ ঢুকে আরও সুস্বাদু করে তোলে কাঁকরোলটাকে। দিয়ে দেবো চিনি হাফ চা চামচ। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা বাড়িতে বানানো গরম মশলা গুঁড়ো, সেই জন্য কোয়ার্টার চা চামচ দিলাম। আপনারা চাইলে শাহি গরম মশলা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হাফ চা চামচ দেবেন। ঘি দেবো হাফ চা চামচ। ঘিটা কিন্তু অপশনাল, যদি আপনারা চান নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা কিন্তু অনেকটা ভালো আসবে। দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা ছটা থেকে সাতটা। খুব ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে ঢেকে রেখে দেবো দশ মিনিট। তাহলেই রেডি হয়ে যাবে কাঁকরোলের মালাইকারি বা নারকেলের দুধে কাঁকরোল। সার্ভ করতে পারেন পোলাওয়ের সাথে বা গরম ভাতের সাথে। গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। অষ্টমীর মহাভোজের প্রথম পর্ব এখানেই শেষ। এর পরের পর্বে থাকছে আরও কিছু দারুণ সম্পূর্ণ নিরামিষ রেসিপি। রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজন বন্ধুর সাথে যারা রান্না করতে ভালোবাসে। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই অষ্টমীর মহাভোজের দ্বিতীয় পর্বে। Happy cooking, thank you.